তারপর আমাদেরকে ইন্টারভিউ করেছেন ওই যে মাদ্রাসা বোর্ডের যিনি হ্যাঁ ইন্সপেক্টর এসেছিলেন, আমি জাস্ট এই রুমে, হ্যাঁ তখন বেড়ার ঘর ছিল, হ্যাঁ এই রুমে আমরা কতদূর পড়ছিলাম, আমাদেরকে অনেক প্রশ্ন করেছে, সব প্রশ্নের উত্তর আমি দিচ্ছি। আমি ফার্স্ট বয় ছিলাম কারণ কি মাদ্রাসার, হ্যাঁ সব প্রশ্নের উত্তর যখন দিচ্ছি খুব খুশি হয়েছে। এই মাদ্রাসাটা আস্তে আস্তে অনুমোদন দিয়েছে। এই মাদ্রাসা এখন কামিল মাদ্রাসা হয়েছে। আমরা চাই এই মাদ্রাসা আরো অনেক উন্নতি যাতে লাভ করে। কেমন? এখানে শুধু কামিল ফেকা আছে, কামিল হাদিস, কামিল তফসির, হ্যাঁ এখনো হয় নাই। অনার্স চালু করতে হবে, ভালো করে খেয়াল করেন প্রিন্সিপাল সাহেব আর মাদ্রাসা পরিচালনা কমিটির সদস্যরা, এখানে আপনারা অনার্স চালু করেন, হ্যাঁ আরবির উপর অনার্স, ইসলামিক স্টাডিজের উপর অনার্স, কোরআনিক সায়েন্সের উপর অনার্স, হাদিসের উপর অনার্স, এরকম অনার্স যদি চালু করেন তাহলে এখান থেকে অনার্স পাশ করে চলে যাবে মদিনা ইউনিভার্সিটিতে, চলে যাবে উম্মুল কুরা ইউনিভার্সিটিতে, হ্যাঁ চলে যাবে মালয়েশিয়া ইসলামিক ইউনিভার্সিটিতে, ইসলামাবাদ ইসলামিক ইউনিভার্সিটিতে, আরো অনেক ইসলামিক ইউনিভার্সিটি আছে, সেখানে যাবে, সেখান থেকে পিএইচডি করে আসবে। এরকম করে পিএইচডি হোল্ডার যদি শিক্ষক হয় এবং ছাত্ররা যদি আরবিতে অনর্গল কথাবার্তা বলতে পারে, হ্যাঁ ছাত্ররা যদি অনর্গল ইংরেজিতে কথা বলতে পারে, তাহলে তারা ইসলাম কায়েমে অগ্রণী ভূমিকা পালন করতে পারবে। কথা ঠিক কিনা? এই জন্যে এই মাদ্রাসার উন্নতি আপনারা চান কিনা? এই মাদ্রাসা যাতে তামিরুল মিল্লাতের মতো একটা মাদ্রাসা হয়, যাতে তামিরুল মিল্লাত নাম শুনেছেন না? সেখানে ঢাকা পনেরো হাজার ছাত্র আছে, এখানে অনেক শিক্ষক পিএইচডি হোল্ডার আছে। এরপরে সবাই আরবিতে কথা বলতে পারে অনর্গল, অনেকে ইংরেজিতে কথা বলতে পারে। আমরা আমি নিজে একটা ইউনিভার্সিটি করেছি, আন্তর্জাতিক ইসলামিক বিশ্ববিদ্যালয় চট্টগ্রাম, নাম শুনেছেন? হ্যাঁ, সেখানে আমরা স্লোগান দিয়েছি, একটা স্লোগান, সেটা হচ্ছে কোয়ালিটি উইথ মোরালিটি। এমন কোয়ালিটি অর্জন করতে হবে যাতে বাংলাদেশের সচিবালয় থেকে শুরু করে যে কোনো শিল্প কারখানায়, যে কোনো জায়গায় হ্যাঁ চাকরি যাতে হয় এবং যোগ্যতার সাথে প্রমাণ যাতে রাখতে পারে। এবং